petrol engine পানির পাম্পের নিপল, দেখেন কি পরিমাণ শক্তিশালী এটা। এটা কিন্তু আপনার ফাটে না, এগুলো আপনার বেশ শক্ত হেভি কোয়ালিটির মধ্যে মোটা নিপিল, আপনারা দেখতেই পাচ্ছেন। বাজারে যে প্লাস্টিকের নিপিলগুলো আছে এগুলো কিন্তু ফেটে যায়, কিন্তু আমাদের এই শক্ত নিপিলগুলো কিন্তু ফাটে না এবং এগুলো অনেকদিন টিকে যায়। petrol engine পানির পাম্পের নিপিলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের মধ্যে নাসরা মেশিন ঘরের কাছ থেকে। দেখেন সব সাইজের আমাদের কাছে আছে এবং সেই সাথে আমাদের কাছে কিন্তু কার্বোরেটরও রয়েছে। এটা হলো আমাদের একটা petrol engine পানির পাম্পের কার্বোরেটর, ইঞ্জিনের কার্বোরেটরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। এই দেখেন এখানে আপনার পাইপ সহ সব পেয়ে যাচ্ছেন। এই একটা সেট petrol engine পানির পাম্পের সেট। সেই সাথে আমাদের কাছে কিন্তু সুইচ রয়েছে, প্লাগ রয়েছে, সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হলো ইঞ্জিনের প্লাগ। এই দেখেন এখানে engine প্লাগ, এখানে আপনার engine হাতে জোড়া লাগায়। engine প্লাগগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, নাসরা মেশিন ঘরের কাছ থেকে। সেই সাথে আমাদের কাছে কিন্তু আপনার বেশ ভালো মানের উন্নত মানের আপনার এই যে আপনার সুইচ রয়েছে, আপনার কিক বাটি রয়েছে, তেলের টাঙ্কি রয়েছে। এটা হলো আমাদের কিক বাটি। এই দেখেন এখানে চাপ দিলে কিন্তু আপনার চালু হয়ে যাবে, আপনারা অবশ্যই সবাই চিনেন এটা। এই দেখেন এই যেখানে টান দিলে আপনার চালু হয়ে যাবে কিক বাটিটা। এইগুলো কিন্তু আমাদের হেভি কোয়ালিটির মধ্যে কিক বাটি, এগুলো কিন্তু আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পার্টসগুলো পেয়ে যাচ্ছেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা Bangladesh এ সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি আপনার অবশ্যই শুরু থেকে দেখবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পার্টসগুলো কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা Bangladesh এর সব জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।